আলহামদুলিল্লাহ, আমার রাজকুমারীটা আজ 2 বছরের বুড়ি। অন্যান্য দিনের তুলনায় আজকে যেন বুড়িটাকে একটু বেশি সুন্দর লাগছে। সবাই জেনিশার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। জেনিশার 2 বছরের বার্থডে সেলিব্রেশন উপলক্ষে কিছু জিনিসপত্র লাগতো, রুমকে একটু হালকা ডেকোরেশন করব ভিন্নভাবে। আর যদিও বা প্রথমবার যখন জেনিশার বার্থডে সেলিব্রেশন করি একটু বড় করে, তখন জেনিশা বার্থডে কী জিনিস এটাই বুঝতো না। বাট এবার আলহামদুলিল্লাহ জেনিশা অনেক কিছু বোঝে এবং নিজের জন্মদিন বলে কথা বারবারই বলতেছিল গিফট লাগবে আমার, আর আমার জন্মদিন, হ্যাপি বার্থডে টু you, এই কথাগুলো ওর মুখ থেকে শুনতে যেন আর একটু বেশি ভালো লাগছিল। মা হিসাবে আসলে একটা সন্তানের কাছ থেকে দেখা যায় যে কোনো জিনিসই নতুনভাবে শোনাটা যেন একটা স্পেশাল একটা জিনিস হয়ে দাঁড়ায়, আর এগুলো যেন নিত্য নতুন একটা আনন্দ দেয় বাবা এবং মাকে। আমার কাছেও যেন মা হিসেবে এটা ব্যতিক্রম ছিল না, আমার কাছে একই রকমভাবে খুবই স্পেশাল এবং আনন্দ নিয়ে আমার মনে হচ্ছিল যে এই দিনটা আজকের। যাই হোক, এই তো আমরা বাসার সবাই মিলে একসাথে বসে দেন জিনিসের জন্য যে দেওয়ালটা আমরা ডেকোরেশন করতে চাচ্ছি সেই উদ্দেশ্যে আসলে আমরা সবাই কাজ করছিলাম। এদিকে বেলুনগুলো সবাই মিলে আমরা আগে ফুলিয়ে নিলাম, আর তারপর হচ্ছে যে জরি ফিতাটা ছিল সেটা আমরা লাগিয়ে নিচ্ছি দেওয়ালে। তো এরকমভাবে হালকা করে আমাদের দেওয়ালটা ডেকোরেশন করার ইচ্ছা ছিল। মাশাআল্লাহ, আমাদের দেওয়ালটা মোটামুটি আমরা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করতে পেরেছি এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ডেকোরেশনটা অবশ্যই বলবেন। দেন হচ্ছে আমি জেনিশার সাথে মিল রেখে একটা ড্রেস পরি আর একটু হিজাব বাঁধি, আর এই ছিল হচ্ছে আমার লুক। তো আমিও চেষ্টা করেছিলাম জেনিশার সাথে একটু থিমটা যাতে মিলে, দেন ওরকমভাবে রেডি হওয়ার জন্য। আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করব। এটা ছিল জেনিশার বার্থডে কেক, আর গতকালকেও একটা কেক কেটেছি, সেটা ভাইয়া এনে দিয়েছিল জেনিশাকে। আর এই কেকটা জেনিশার ফুপি নিজের হাতে জেনিশার জন্য করে। জেনিশার কেকের ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো আমি, জেনিশা আর হচ্ছে জেনিশার পাপা তিনজন মিলে আমরা কেকটা কাটছিলাম। আর জেনিশা এবার কেক কাটতে হয় কীভাবে, কীভাবে কেক খেতে হয়, এই সব কিছুই জেনিশা এবার বোঝে। এই জিনিসগুলো আসলে যতবারই বলতে যাচ্ছি ততবারই কেমন যেন একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, আপনারা হচ্ছে জেনিশার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। তো এই তো আমি, জেনিশার বাবা, আমরা দুইজন মিলে জেনিশাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম এবং জেনিশাও কিন্তু অনেক বেশি খুশি আর বারবার চার সাইড দেখছিল তাকিয়ে। দেন আমরা উঠে যাওয়ার পর হচ্ছে সবাই একে একে জেনিশাকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছিল। আর আজকে জেনিশাকে আসলে আরেকটু ভালোভাবে হয়তো বা রেডি করতে পারতাম, কিন্তু জেনিশার এই সব ড্রেস, পার্টি কোনো গাউন, এই জিনিসগুলো যেন জেনিশার কাছে অনেক বেশি একটা প্যারার মতো হয়ে দাঁড়ায়, সেটা আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিয়েছি যে জিনিসে কী রকমভাবে কান্না করতেছিল। ওকে ম্যানেজ করাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিল আমাদের পক্ষে। তারপরেও শুধুমাত্র ওকে ড্রেসটা পরাইছি, আর কোনো কিছুই করতে পারিনি। মাথার কাউন্ট টাউন কোনো কিছুই ওকে দিতে পারছিলাম না। ও কোনোভাবেই এগুলো নিতে প্রস্তুত না। ও তো আগে থেকেই আপনাদের সাথে আমি বলে আসি যে জিনিসে একটু আরামপ্রিয় মানুষ, ও একটু পছন্দ করে নরম সরম কোনো কিছু। যাই হোক, তারপরেও যেহেতু ড্রেসটা ওকে কোনোভাবে একটু আমি পরিয়ে রাখতে পারছি, এইটাই আমার জন্য অনেক কিছু। আর হচ্ছে জেনিশার ভাইয়ারা সবাই মিলে জেনিশাকে তো অনেক বেশি আদর করে, তো ওরা বলতেছিল যে এখন আমরা একা এসে ওকে একটু কেক খাইয়ে দিই। দেন হচ্ছে ওরা ওকে একটু কেক খাইয়ে দিল। আর জেনিশা মোটামুটি যে যে ওকে কেক খাইয়ে দিয়েছে সবাইকে জেনিশাও চেষ্টা করেছে কেকটা যাতে খাইয়ে দিতে পারে। তো এই সব জিনিসগুলো সব কিছুই আপনাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যাতে আপনারা আমার ভিডিওর সব কিছুই দেখতে পান সব সময়। তো এইসব সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিভাবে বলেন আপনাদেরকে না দেখিয়ে আমি পারি, যার জন্য ভাবলাম যে না, এই ভিডিওগুলো আমি একটু হলেও করব। আর দেন হচ্ছে আমি দেখা গেছে যে পুরো ভিডিও সব কিছু যদিও নিতে না পারি, আমি কিছু কিছু জায়গা থেকে একটু একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, আর যেগুলো কিনা এখন আমি আপনাদের সাথে একদম ফুল একটা হচ্ছে ভিডিও করে দেন আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই তো আমরা কেক টেক কেটে দেন আবার সবাই মিলে একটু ছবি তুলব, এর জন্য হচ্ছে এখানে দাঁড়াই। তো জিনিস একটু পরপরই যেন কেন কান্না করে উঠছে আর শুধু বলতেছে আমার জামাটা খুলে দাও। তো লাস্ট পর্যায়ে যখন কিনা ওর হচ্ছে একটা গিফট পায়, সেটা আপনাদের সাথে আমি একটু পর শেয়ার করছি, তখন যে ও একটু নর্মাল হয় এরকম। আর ওর সাথে এই সুযোগে আমরা সবাই মিলে একটু ছবিটা তুলে নিলাম। আর এইদিকে তো ভাইয়া জেনিশাকে এমনিতেও অনেক বেশি আদর করে, আর যখন হচ্ছে জেনিশাকে আমি বললাম ভাইয়া ওকে একটু হচ্ছে ঠান্ডা করেন, তো জেনিশাকে একটু ডান্স দেওয়ার জন্য ওর হাতটা ঘোরাচ্ছিল। আর এইদিকে এই গিফটগুলো যখন জেনিশার হাতে দেওয়া হয় তখন যে জেনিশা হচ্ছে একটু ঠান্ডা হয় মোটামুটি, আর তখন ওর ড্রেসের কথাও ভুলে ওর খেলনা নিয়ে ও অনেক বেশি ব্যস্ত হয়ে যায়। তো যেই সাইকেলটা ছিল এটা ভাইয়া ওকে গিফট করছে, আর এই পুতুলটা যেটা জেনিশা এখন আনপ্যাকিং করছে।
এই পুতুলটা নিয়ে আসলে অনেক সুন্দর একটা কাহিনী আছে, এটা না বললেই নয়। জিনিস এমনি সারাদিন যেত, কোনো কিছুই কখনোই বলতো না, কিন্তু যখন হচ্ছে রাত্রে ঘুমাতে যাবে তখন প্রতিদিনই জেনিশা ওর বাবাকে বলতো, বাবা আমাকে পুতুল এনে দিবে, বাবা আমাকে পুতুল এনে দিবে। তো এই জিনিসগুলো প্রতিদিন ঘুমাইতে যখনই যাইতাম তখন এই জিনিসগুলো ওর কাছ থেকে শুনতে একটু কেমন যেন একটা অন্যরকম লাগছিল। দেন হচ্ছে আমরা ভাবলাম যে না, অন্য কোনো কিছু আমরা গিফট না করে জেনিশাকে একটা পুতলি গিফট করি। আর হচ্ছে বাকি গিফটগুলো আপনাদের সাথে ওরকম করে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। আর এই তো জেনিশা হচ্ছে ওর গিফটগুলো দেখছে আর অনেক বেশি বেশি খুশি খুশি। আর এইরকম করেই হচ্ছে আমাদের প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালোভাবে শেষ করতে পেরেছি। প্রোগ্রাম বলতে আমরা বাসার যে কয়জন ছিলাম সবাই মিলেই হচ্ছে আজকের এই দিনটা আমরা সেলিব্রেশন করি। আর আপনাদের সকলের দোয়ায় জেনিশাও মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি ছিল লাস্টের দিকে এবং সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করতে পেরেছি। তো আপনাদের যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, আশা করছি সবার কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।